ছাত্র জনতার আন্দোলনের ঘটনায় ৫ আগস্টের পর ১,৫০০ মামলা ও ৬০০ হত্যা মামলা হয়েছে, জানিয়েছেন IGP বাহারুল আলম। বলেন, জুলাই আগস্টে প্রায় ৪০৫টি পুলিশের যানবাহন পুড়িয়ে দেওয়া হয়েছে। পুলিশ সপ্তাহ উপলক্ষে Foreign Service Academy তে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। বলেন, ৫ আগস্টের পর রাজারবাগে পুলিশের বিদ্রোহ মীমাংসায় জড়িত অধিকাংশকে সাহসিকতায় পুলিশ পদক দেওয়া হয়েছে।
আমরা চাইব আপনাদের প্রত্যাশা অনুযায়ী রিচ করতে এবং that is an endless journey. কিন্তু তারপরও একটা লেভেল তো আছে যে ওই লেভেলটা অন্তত আমি যেতে চাই, যখন মানুষ মোরলেস বলবে যে না, গিয়ে সেবা পাওয়া যায়, পুলিশ দুর্ব্যবহার করে না, পুলিশকে দেখলে ভয় আসে না, মানে কর্তৃত্বপরায়ণ পুলিশকে টার্ন করা।